আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। জর্ডানে গত জানুয়ারিতে মানে এই দেশের সরকার একটা নিয়ম করেছে যে সবাইকে তাদের বেসিক বাড়িয়ে দিতে হবে। আর সেই অনুযায়ী এদেশের সরকারের রুলস অনুযায়ী সব ফ্যাক্টরিতেই জর্ডানে বেতন বাড়িয়েছে, এটা গভর্নমেন্টসের রুলস অনুযায়ী। আর এটা হচ্ছে বিশেষ করে গার্মেন্টসে। আর আমি আপনাদেরকে অনেকগুলো ভিডিওতে না হলেও একটা ভিডিওতে বলেছিলাম যে জর্ডানে প্রতি বছর যখন সে কিনা ভিসা রিনিউয়াল করে, মানে প্রত্যেক বছরে হচ্ছে ভিসা রিনিউয়াল করতে হয়। আমাদের যে আকামা আছে সেটার ডেট থাকে 1 বছর। আর যখনই এটা একজন ওয়ার্কার সে রিনিউয়াল করে তখন তার 5 জেডি করে বেতন বাড়ে, মানে এটা এদেশের সরকারের নিয়ম অনুযায়ী, জর্ডানের শ্রম আইন অনুযায়ী। আর তারপরে হচ্ছে এইটা ব্যতীতও এই দেশের সরকার গত জানুয়ারিতে সব অপারেটরদেরকেই বা সব অপারেটর না অনলি সব ওয়ার্কার্সদেরকেই বেতন বাড়িয়ে দিয়েছে। শুধুমাত্র আমরা বাদ পড়েছি, আমাদের সেক্ষেত্রে কোনো বেতন বাড়ায় নাই। হয়তোবা এইটা শুধুমাত্র যাদের একটা বেসিক আছে, যে ধরেন একজনের বেসিক 125 জিওডি, সেই বেসিক যাদের আছে তাদের বেসিক বাড়িয়ে 130 জেডি করেছে। আমি যেহেতু এখানে অনেক বছর থাকি, সো আমার বেসিকটাও অনেক বেশি, সেই কারণে আমাদের কোনো মানে বাড়ে নাই আর কি, বেসিক কোনো বাড়ে নাই। আর এখানে আমাদের সাথে যারা আছে, যাদেরই কিনা এরকম বেসিক ছিল, যারা গার্মেন্টসে জব করে, তাদের দেখা গেছে যে এরকম বাড়িয়ে দিয়েছে, মানে স্টাফ ব্যতীত আর কি। আর যেহেতু আমি গার্মেন্টস সেকশনে কাজ করি না, অনেকেই জানতে চান আপনি কোথায় থাকেন, আপনি কোন জায়গায় থাকেন। আমি আপনাদেরকে অনেক ভিডিওতে বলেছি, কাইন্ডলি আপনারা একটু ভিডিওগুলো দেখবেন, না দেখে শুধু কমেন্টস করেন বা কমেন্টস করে কোনো কিছু যদি অলরেডি ভিডিওতে থাকে জানা জিনিস, সেই জিনিসগুলো যদি অলরেডি একটা ভিডিও দেখে পেয়ে যান, তাহলে আবার কমেন্টস করার কিন্তু কোনো মানে হয় না। তারপরে বলছি, আমি থাকি জর্ডানের, এই জায়গার নাম হচ্ছে আল হাসান, আর এটা ইরবিদ রামতার কাছাকাছি। আর যদি কাউকে বলা হয় যারা জর্ডানে থেকেছে বা থাকছে যে ক্লাসিক গার্মেন্টস, তাহলে সবাই চিনবে। আর এই কারণে আমি আপনাদেরকে এত কিছু বললাম যে আমি যেখানেই থাকি না কেন, আমি চাকরি করি, আপনাদের আসতে হলেও আপনাদের বোয়েসেলের মাধ্যমে আসতে হবে। আমি বা অন্য কেউ কেউই আপনাদেরকে নিয়ে আসতে পারবে না, ভিসা দিতে পারবে না। সো আপনাদেরকে নিজে একটু পরিশ্রম করতে হবে। একজন আপু আমাকে কমেন্টস করেছেন যে জার্মান টেকনিক্যালে গিয়েছিলাম, যাওয়ার পর সেইখানে বলেছে যে বয়স বেশি বলে না হয় টাকা না দিলে নিয়ে আসে না। এটা একটা ভুল ধারণা। আমার এই চ্যানেলেই অনেক ভিডিও আছে, দেখবেন, যে ভিডিওতে একদম বিনামূল্যে এসেছে টাকা ছাড়া, এবং কি ইদানিংও আসছে, এই যে অনেক নতুন মেয়েরা আসতেছে, যাদের সাথে দেখা হলে প্রায় কথোপকথন হলে আমরা জিজ্ঞাসা করি আসছেন, ইন্টারভিউ দিয়েই তারা আসে।
বাংলাদেশে দালালের অভাব নাই, দালাল তো আছেই, থাকবেই, এটা হয়তো বা নির্মূল করা যাবে না। কিন্তু আপনি যদি মনে করেন যে ভাবেন যে আপনি দালালের খপ্পরে পড়েছেন বা দালালের সাথে কথা বলেছেন, তাহলে আপনি আসতে পারবেন না। আর আপনি যদি সত্যিই কাজ জানেন, এইখানে যে বয়সের লোকদের নিয়ে আসে সেই বয়সের যদি আপনার সীমাবদ্ধতা থাকে বা এই কোম্পানির যে নিয়ম এবং রুলস অ্যান্ড রেগুলেশন আছে বা তারা যে রিকোয়ারমেন্ট দেয় এই এই ক্যাটাগরির লোকদেরকে আনবে, আপনি যদি ওই ক্যাটাগরির ভিতরে পড়েন তাহলে আসতে পারবেন। এখন কোম্পানি বললো যে এখানে গার্মেন্টসে কর্মী নেবে 20 বছর থেকে ধরেন 30 বছর পর্যন্ত, এখন আপনার বয়স যদি 35 হয় তাহলে তো নর্মালি এখানে আনবে না, এক্সাম্পল আমি হিসেবে বললাম আর কি। সো যখন নিয়োগ বিজ্ঞপ্তি দেয় ওইখানেই লেখা থাকে কি কি যোগ্যতা থাকা দরকার, আর আসলে কি আপনি কাজ জানেন কিনা, গার্মেন্টসের আপনি একজন সিনিয়র অপারেটর কিনা, আপনাকে একটা প্রসেস করতে দিলে আপনি পারেন কিনা, এই সব কিছুর উপরে ডিপেন্ড করবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে কমেন্টস করবেন, আর যদি ফেসবুকে ভিডিওটি দেখেন তাহলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।